মিনিট সময় দেওয়ার জন্য অনুরোধ রেখে আমি আমার কথা আপাতত এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
আপনারা দেখছেন
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা শেখ সামাদ আজাদ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
সকল বুদ্ধি প্রতিবন্ধী।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব বীর মুক্তিযোদ্ধা মইনুল হক রাজা। আমি তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের এই সমাবেশে যে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, কমিটির সদস্য, শিক্ষক মণ্ডলী, কর্মচারী বৃন্দ উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে একটা স্কুল করা আর এক এমনি গল্প করা রাত দিন কম বেশ। যারা স্কুল করে নাই তারা বুঝবে না তার যন্ত্রণা কত। সঙ্গে বন্ধুগণ, আমরা যখন পনেরো সালে স্কুলটা করলাম, আপনারা জানেন যে প্রতিটা স্কুলে বিশ শতাংশ করে জমি দৃষ্টিবন্ধী দেওয়া লাগছে স্কুলের নাম। এটা হলো এক নম্বর। দুই নম্বর, প্রতিবন্ধী বাচ্চা কোনো স্কুলে দেড়শো, কোনো স্কুলে একশো। শিক্ষকরা অমানসিক পরিশ্রম করে এই বাচ্চাগুলোকে কাজ করা লাগে, আনা লাগে, বিভিন্ন দূর থেকে আনা লাগে। এমন প্রতিবন্ধী বাচ্চা আমরা চিঠি ওই পেপারে যখন বিজ্ঞপ্তিটা দেখলাম, সামাদার আমি আলাপ করতেছিলাম যে এটা কিভাবে সম্ভব, বারো দিনের মধ্যে এত কাগজ দিতে হবে। আসলে ঠিক ওই বারো দিন আমি আমার প্রধান শিক্ষক, অন্যান্য কর্মচারী, আমাদের আর ঘুম নেই। ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকে তিরিশ হাজার টাকা অস্তিত্ব, তারপরে ছাত্রদের তালিকা, শিক্ষকদের তালিকা, কর্মচারীর তালিকা, এ তালিকা ও তালিকা, জমির খারিজ খাজনা, মানে একই সময় অনলাইন কি ওটাকে ক্যামেরা যে নিল না না ভিডিও ভিডিও বারোটা এক মিনিটে শুরু হইল, পাঁচ মিনিট বোধ হয়, পাঁচ মিনিট। আপনারা চিন্তা করছেন অবস্থাটা দেখেন, সেই সচিব এটা করতে খুব বুদ্ধিমান, যে ওটা পারবে না, তার ধারণা ছিল কেউ ভিডিও করতে পারবে না। কিন্তু আমরা দক্ষ শিক্ষকদের দিয়ে, দক্ষ ক্যামেরা যারা ছিল তাদের দিয়ে বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত ভিডিও করছি। সেই ভিডিও তারা জমা নিছে। ওই স্কুলের অ্যাসেম্বলি থেকে শুরু করে কোন মাসে কোন ক্লাসে কত ছাত্র, প্রতিষ্ঠানের ছবি, প্রতিষ্ঠানের আট পিস সব ছবি তারা ওই পাঁচ মিনিটের মধ্যে দেওয়া হবে। চিন্তা করছেন আপনারা, আমরা তিনটে ক্যামেরা লাগালাম, তিনটে ক্যামেরা দিয়ে ছবি তোলালেন, এগুলো আমরা জমা দিলাম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বুদ্ধি প্রতিবন্ধী ও অটিজম বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের
আশা হলো যে দেখো তো স্কুলগুলো আমরা করবে। ও আল্লাহ, আর আলাপ নাই, চুপচাপ। আমরা একটু দৌড়াদৌড়ি করি।
মানববন্ধন।
তার আগে কিন্তু আমরা জেলা কমিটি, জেলার মিনিস্টারি অডিট যেটা বলে সেটা করছি, সেখানে এক এক লক্ষ টাকা পয়সা চলে গেল।
সকল বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃতি ও এমপিভুক্ত করার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান।
গভর্নমেন্টের কথা নেই, কথা নেই, হঠাৎ চিঠি পেলাম আমরা এই সমস্ত স্কুলে কাগজপত্র সঠিক আছে, মিনিস্ট্রি অডিট তারা পাঠালো।
আপনার আমার সবার পরিবারেই প্রতিবন্ধী আছে,
আবার আমরা দৌড়ঝাঁপ শুরু করলাম। প্রতিদিন বাচ্চা আনলাম, এক একদিন বাচ্চা আনতে চার হাজার টাকা শুধু ভ্যান ভাড়া লাগে।
যারা সমাজের স্বাভাবিক মানুষ নয়। এই সকল শিক্ষক এবং শিক্ষিকাদের জীবন জীবিকার তাগিদে
আপনারা যদি কেউ দেখতে চান আমার স্কুলে আসেন, আশপাশে স্কুলে আসেন, জাহানার স্কুলে আসেন, এই যে আমাদের বেলাল ভাই স্কুলে আসেন, দেখেন যে প্রতিদিন কি পরিমাণ টাকা খরচ হয় একটা প্রতিবন্ধী বাচ্চা আনতে।
প্রচারের জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
এটা।